আজকে রান্না করব চিলি চিকেন। আর এই হলো চিলি চিকেনের মাংস, বেশ ছোটো ছোটো করে কেটেছি। আর এই হলো সবজি, যেমন ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, এখানে রসুন বাটা, আদা বাটা, নুন দিলাম, হলুদ দিলাম, অ্যারারুট দিয়ে দিলাম। এবার ডিম দেব। এবার একসাথে এগুলোকে সব মিক্সড করব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমার মাখানো হয়ে গেল। কড়াইতে এবার তেল দিয়ে দেবো। চারিদিকে তেলটা মাখিয়ে নিলে ভালো হয়। এবার মাংসগুলোকে ভাজবো। এই মাংস ভাজা হচ্ছে, এই ভাজা হয়ে গেল চিলি চিকেনের মাংস। আর ভাজার তেল ছিল, ভাজার তেলের মধ্যে আমি এক এক করে এইগুলো ভাজবো। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো, তারপরে হলুদ দিয়ে দেবো। এবার একটু চিনি ছড়িয়ে দেবো যাতে তরকারিটা মজে যায়। তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আদা দিলাম, রসুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার একটু জল দিয়ে দেবো। এবার দেবো চিলি সস, তারপরে দেবো সোয়া সস। এবার মাংস দিয়ে দেবো। এবার কিছুটা অ্যারারুট নিয়েছি, এর মধ্যে একটু জল দিলাম, দিয়ে ঝোলটার মধ্যে দিয়ে দেবো, মানে চিলি চিকেনটার মধ্যে, যাতে মানে চিলি চিকেনের ঝোলটা একটু টাইট হয়ে যায়, ঘন হয়ে যায়। এই দিয়ে দিলাম অ্যারারুটের গোলানো জল, অ্যারারুট গোলানোটা। এই আমার চিলি চিকেন রান্না কমপ্লিট।